In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the
নমস্কার বন্ধুরা, আমি দেবিকা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই কালারফুল সিঙ্গারার রেসিপি। আপনারা হয়তো বুঝতে পেরে গিয়েছেন যে সিঙ্গারাটা আমি কি দিয়ে বানিয়েছি, কিন্তু প্রথমবার দেখে নিশ্চয়ই আপনারা একটু হলেও অবাক হয়েছেন। আর যদি বাড়িতে আসা অতিথিদেরকে আপনারা চমকে দিতে চান, তাহলে এই রকম কিন্তু রং বেরঙের স্ন্যাক্স আপনারা বানিয়ে দিতেই পারেন। তাহলে আজকের এই রেসিপিটা শুরু করলাম। সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই এর পুরটাকে তৈরি করে নিতে হবে। আমি একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, তারপর কয়েকটা বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব এবং এই পাত্রের মধ্যেই আমি দিয়ে দেব গোটা জিরে। জিরেগুলো সামান্য ফুটে উঠলেই আমি এর মধ্যে অ্যাড করে দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটি বা মটর আপনারা যেটাই বলেন না কেন, সেটাকে যদি আপনারা চান সামান্য পরিমাণ সেদ্ধ করে তারপরে দেবেন, তাহলে সেটা দিতে পারেন। আমি এখানে কাঁচাই ব্যবহার করলাম। এরপর এগুলো যাতে ফেটে গায়ে না পড়ে সে কারণে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আবারও আমি সামান্য নাড়িয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা আমাদের বাড়ির গাছের পাকা লঙ্কার থেকেই তৈরি করা হয়েছে। আর বাড়ির গাছের লঙ্কাগুলোতে অনেক ঝাল বলে আমি সামান্য পরিমাণেই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি অ্যাড করে দিলাম আগের থেকে ম্যাশ করে রাখা সেদ্ধ আলুটাকে। এই মশলার সাথে আলুটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর আলুর মধ্যে মশলাটা যাতে ভালো করে মিশে যায় সেজন্য গ্লাসের এই পিছনের যে অংশটা আছে সেটা দিয়ে চেপে চেপে আলুটাকে এভাবে আমি আবারও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এভাবে ম্যাশ করে নিলে আলুটার মধ্যে মশলাটা একেবারে ভালো করে ঢুকে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলা আর আগের থেকে ভেজে রাখা বাদামগুলোকে। আপনারা চাইলে এর মধ্যে কাজুও অ্যাড করতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আমাদের মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এরপর সিঙ্গারার বাইরের অংশটা তৈরি করার পালা। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য নুন আর কালো জিরে দিয়ে দিলাম। এরপর ময়নের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। সবকটা জিনিসকে আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে মেন উপকরণটা অ্যাড করলাম। এটা হচ্ছে বিটরুট যেটা হয় সেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। সেটাকে ভালোভাবে ময়দার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর একটু একটু করে জল দিয়ে এভাবেই একটা ডো তৈরি করে নেব। এই ডোটা তৈরি হয়ে গেলে এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। তারপর দেখুন ডোটা আরও কিন্তু নরম হয়ে গিয়েছে। এইভাবে টেনে টেনে আমি আবারও একটু এটাকে মেখে নিচ্ছি।
ডোটা ভালো করে মাখা হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে মোট 4টে লেচি হয়েছে। এরপর আমি এটাকে একটা বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। এখানে দেখুন এটা বেলা হয়ে গিয়েছে। এরপর এটাকে মাঝ বরাবর আমি কেটে নেব। এর চারিপাশে আমি সামান্য পরিমাণ জল লাগিয়ে দিলাম, যাতে ফোল্ড করার পর সেটা খুলে না যায়। এরপর দেখুন এইভাবেই কিন্তু ফোল্ড করে নিতে হবে। একটু চেপে চেপে ফোল্ড করে দিলাম। এরপর এর ভেতরে আমি স্টাফিংটা দিয়ে দিচ্ছি। স্টাফিংটা দেওয়ার পর সিঙ্গারার শেপটাকে কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে। এইভাবে পেছনের সাইড থেকে একটুখানি মুড়ে দিলাম, আর বাকি অংশটাকে হাত দিয়ে চেপে চেপে এইভাবেই আমি সিঙ্গারার যেরকম শেপ হয় সেরকমই শেপ দিয়ে দিলাম। এখানে দেখুন আমাদের একটা সিঙ্গারা হয়ে গিয়েছে। এরপর বাকি সিঙ্গারাগুলোও তৈরি করে নিচ্ছি। এখানে মোট 8টা সিঙ্গারা হয়েছে। এরপর এগুলোকে ভেজে নেওয়ার পালা। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং সেটা সামান্য গরম হয়েছে, তারপরে আমি সিঙ্গারাগুলোকে দিয়ে দিলাম। সবকটা সিঙ্গারা দেওয়া হয়ে গিয়েছে। এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে ছোট করে তারপর সময় নিয়ে ভাজলে সিঙ্গারাটা কিন্তু খুব ক্রিস্পি হবে। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সিঙ্গারাগুলোকে ভাজতে আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় নিয়েছি। সবকটা সিঙ্গারা আমি তুলে নিলাম। এরপর এটাকে গরম গরম পরিবেশন করতে পারেন সস কিংবা আচারের সাথে। আপনারা চাইলে শুধুও খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
Magic of the cosmic light.